শিক্ষক দিবস উপলক্ষে ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার কোটগঞ্জ উচ্চ বিদ্যালয়, আষাঢ়বস্তি জালালউদ্দিন হাই মাদ্রাসা এবং বাচ্চামুন্সি বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দিতে পৌঁছলেন ঘিরনিগাঁও অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৈয়ব আলী, মোহাম্মদ সাহিল সহ অন্যান্যরা। এদিন তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনের হাত দিয়ে সংবর্ধনা পেয়ে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, প্রত্যেককে তাদের ধন্যবাদ জানিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৈয়ব আলী জানিয়েছেন, আগামীতে আমরা ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও এভাবে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করব। এদিন অঞ্চল তৃণমূল ছাত্র সভাপতি তৈয়ব এর সঙ্গে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাহিল, মোহাম্মদ শাহরুখ, আসাদুল রমজান, সামাদ, নুরজামাল হোসেন, দীপ, আব্দুল সহ অন্যান্য ছাত্র সংগঠনের সদস্যরা।
তৈয়ব আলী ওর নেতৃত্বে ছাত্র সমাজ এগিয়ে যাবে এবং ছাত্র এবং শিক্ষক এদের যে বন্ধনটা, এদের যে শ্রদ্ধা ভালোবাসাটা আরও বৃদ্ধি পাবে, আমাদের ব্লকে আরও জাগরণ ঘটবে এই সম্মানের এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠনের এবং বিদ্যালয় বিদ্যালয়গুলিরও উন্নতি হবে, এই আশা আমরা নবনির্বাচিত।
ভালো লাগছে, প্রথম এবছর এরকম দেখলাম। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ আমার বিদ্যালয়ের তরফ থেকে এবং এমএলএ মহাশয়কে ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আশা করি এরকম ভবিষ্যতেও এরকম পাবো তাদের কাছ থেকে সংবর্ধনা।
কি উপদেশ দেবেন তাদের? তারাও তো আহ, ছাত্রই বলা চলে, ছাত্র সংগঠনে যেহেতু আছেন।
হ্যাঁ, ভবিষ্যৎ জীবনে সৎ পথে কাটাবে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আর কি।
আপনার নাম একটু বলবেন।
বাসবী দাস।
এবার প্রথম তারা ছাত্র পরিষদ সংবর্ধনা দিচ্ছে প্রতিটি স্কুলে শিক্ষক শিক্ষিকাদেরকে। এটা খুব ভালো একটা মানে উৎসব, যে উৎসবের দিনে এভাবে একটা প্রস্তুতি নেওয়া খুবই ভালো। এবং আগামী দিনে ছাত্ররা এই স্কুলের থেকে ওনারাও বের হয়েছেন, ছাত্রছাত্রীরা বের হয়েছেন, নিশ্চয়ই স্কুল থেকে বের হয়েছেন, এখন ওরা কলেজে পড়ে, তারা দাদা এবং তাদের জুনিয়রদেরকে যারা কলেজে যায় ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টারে যাচ্ছে, তাদেরকে বোনের মতো যেন স্নেহ করে এবং বোনের মতো যেন দেখে। কারণ বিভিন্ন ধরনের মেয়েদের উপরে অত্যাচার হয়, সেই অত্যাচারের মোকাবেলা যাতে ওরা দাদা হিসাবে করে।
আজকে আমরা ঘিরনিগাঁও অঞ্চলের অন্তর্গত লালবাজার বাচ্চামুন্সি স্মৃতি বালিকা বিদ্যালয়ে আমরা সংবর্ধনা দিলাম, তার আষাঢ়বস্তি হাই মাদ্রাসাতে দিলাম, তারপরে আমাদের কোটগঞ্জ উচ্চতর বিদ্যালয়ে আমরা আজকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দিলাম।
কেমন লাগছে বিষয়টা?
অনেক ভালো লাগছে। আমরা আরও চেষ্টা করব যে যেন আগামীতে মাদ্রাসা এমএসকেগুলোতে আমরা যেন দিতে পারি সংবর্ধনা মাস্টারমশাইদের।
এই যে এমন একটা কা- মহৎ কাজ করতে পারছেন, এ বিষয়টা কেমন লাগছে?
না, নিজেকে খুবই ভালো লাগছে, করতে পারছি এবং দলের দলকে বলবো যাতে আমাদের দিকে একটু, ছাত্র পরিষদের দিকে একটু যেন নজর রাখে। এই।